মানুষের বাচ্চা। আরে মানুষেরই বাচ্চা লাগিচ্ছে তো।
আমি তো মানুষেরই বাচ্চা।
তুমি শিওর তুমি মানুষের বাচ্চা?
তো মানুষের বাচ্চা নাহলে হাত চোখ মুখ মানুষের মতো না?
সত্যি মানুষের বাচ্চা?
আজব কথা, আমার তো মানুষই জন্ম দিচ্ছে রে বাবা। দশ মাস দশ দিন মায়ের পেটে ছিলাম, তারপরে বাড়াইছি, তারপরে মানুষের বাচ্চা জন্মাইছি।
ঘটনা হচ্ছে, ধরো বাংলাদেশের সব কুত্তারা যদি গালি দেওয়া শুরু করে, এরা কি কয় গালি দিবি?
হ্যাঁ,
তোমার এটা আইডিয়া আছে?
কুত্তা কুত্তার বাচ্চা, ওরা তো কথা কথা জানে না, বোবা প্রাণী
যদি জানে, ধরো যদি কুত্তার বাচ্চা গালি দেওয়া জানে, তাহলে এরা কি কয় গালি দিবি?
এরা। কুত্তা কুত্তাই কবি যদি কিছু না জানে থাকে, এর মধ্যে কিছু ঘটনা ঘটছে নাকি?
ওরা কিন্তু মানুষের বাচ্চা কয় গালি দিবি।
কেন
কারণ তোমরা গালি দাও কি, তোমরা তো অন্যায় গালি দাও, কাউকে গালি দেওয়ার সময় কুত্তার বাচ্চা কো না, কিন্তু কুত্তার বাচ্চা কি করে?
আমরা কুত্তার বাচ্চাই কই, রাইট?
কুত্তার বাচ্চা কি তোমার কোনো ক্ষতি করেছে?
না, ও তো প্রভুভক্ত প্রাণী এবং
আদৌ করে? ভক্ত মানে তোমার বাচ্চারা পর্যন্ত পাড়া দেয়, তাই না?
হ্যাঁ তাই তো, তাই তো বাড়ি পাহারা দেয়,
হ্যাঁ। আর তোমরা কি করো? তোমরা মনে করো যে তোমার এই কুত্তার ঘেউ ঘেউ অপছন্দ হলে তোমরা বস্তা ধরে নিয়ে যাও, জলের মধ্যে ফেলায় দাও।
তাই নাকি? এরকম ঘটনা ঘটছে নাকি?
এতে এই সত্যি ঘটলো। আবার একটা ভিডিও ভাইরাল আছে, বিড়াল এক মনে করো খাঁচার মধ্যে আটকায় দিয়ে আগুনে পুড়ায় বেড়াচ্ছে।
ওরে আরে আল্লাহ।
তাহলে এই তাহলে পরে ওরা কি করবি? ওরা মানুষের গালি দিয়ে, ওর মধ্যে যদি কেউ মানে গালি দেওয়ার ইচ্ছা হয়, ওরা মানুষের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। কুত্তার বাচ্চা মনে হয় আটটা কুত্তার বাচ্চাকে ফালা দিচ্ছে পানির মধ্যে।
তাই তাহলে ওরা কি কয় গালি দিবি? মানুষের বাচ্চা কয় গালি দিবি?
না, এখন তো মানুষের বাচ্চা কয় উচিত
কারণ তাহলে তোমাকে মানুষের বাচ্চা করলাম, তোমার খারাপ লাগছে না?
না। আমার খুব ভালো লাগছে, নিজের গর্ববোধ হচ্ছে। কারণ কি, ধরো আমরা রূপ চেঞ্জ করে ফেলা যাচ্ছি, আমরা পশুর রূপে চলে আসি, পশুর আমার রূপে চলে আসছে, রূপ চেঞ্জ হয়ে গেল, সমস্যা কি?
কি একটা অবস্থা না?
কি একটা অবস্থা চিন্তা করে, মানুষ আখলাকুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব।
তারপরে ঠিকই না, একটা কথা আছে, এটাও মানুষেরই একটা দুগুণ। ধরো মানে কুত্তার বাচ্চা মেরে ফেলালো, দেখো যে তার চাকরি বাকরি চলে যাচ্ছে, ফ্ল্যাট থেকে বের করে দিচ্ছে, বিচার দেখো বাংলাদেশে কি করা। আর ওপেন তুমি মানুষ মেরে ফেলে দাও, দেখো প্রমাণের ভয়ে তোমার মধ্যে তোমার শাস্তি হবে না, জামিন পায়ে চলে যাবি। মানে আমরা মানুষেরা কোন লেভেলে আছি চিন্তা করেছো?
মানে আমরা হচ্ছে গোড়া বাদ দিয়ে আগালে ব্যস্ত,
চিন্তা করো, আমরা মানুষ এমন একটা জিনিস, এই জন্যই আমরা মানুষেরই বাচ্চা আসলে, বুঝতে পারছো?
তাহলে আমরা মানুষেরই বাচ্চা। তাহলে আমার মানুষের বাচ্চা করলে কোনো আপত্তি নাই।
মানে মানুষের কোনো আপত্তি নাই, মানে এখন সবাই গালি হিসেবে মানুষের বাচ্চা দেওয়া উচিত।
তাহলে এখন থেকে আজকেই শুরু করে দিই
আজ থেকে আমরা মানুষকে যদি কোনো গালি দেওয়ার ইচ্ছা, এই মানুষের বাচ্চা,
গালি দিই, মানুষের বাচ্চা, মানুষের বাচ্চা, মানুষের বাচ্চা।
মানুষের বাচ্চা।